ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সবার শরীর স্বাস্থ্য অনেক ভালো আছে। তো যাই হোক, আমার আসলে আজকে ভালো লাগতেছিল না, ওই জন্য আমি চলে আসলাম চিকলি ওয়াটার পার্কে। তো কি আর করব, অনেক দিন পর আসলাম, দেখি সব কিছু চেঞ্জ। আমার সঙ্গে হোসেন ভাই ছিল। হোসেন ভাই আর আমি দুইজন একসঙ্গে চিকলি ওয়াটার পার্কে আসলাম। আসার পর দেখলাম সব কিছু অনেক সুন্দরভাবে সাজাইছে। তো সব কিছু অনেক ভালো লাগলো সব বিষয়, এবং আগের থেকে একটু সুন্দর করতেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা গেছিলাম যে কিছু ফুলের ছবি নেব, ফুলের শর্ট ভিডিও বানাবো, কিন্তু আসলে আমরা কোথাও কোনো ফুল খুঁজে পাইলাম না। আছে অল্প কিছু। তো মাছগুলা বরাবরের মতো আজকে অনেক সুন্দর লাগতেছে এবং কি বলবো, এই মাছগুলা অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে নববর্ষ উপলক্ষে সাজানো হয়েছিল, তো ওইটা দেখলাম। ওইটা দেখেও ছোটবেলার কথা মনে পড়লো যে ছোটবেলায় এই গাড়িগুলো নিয়ে কত সুন্দরভাবে ঘুরতাম, টং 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 করে বাজতো। যাই হোক, কিছু একদম রুক্ষ ফুল, এগুলা ছবি তুললাম। তো দেখতে দেখতে হঠাৎ স্পিড বোটটা চালা দেখে আমার অনেক ভালো লাগলো। স্পিড বোটটা অনেক সুন্দরভাবে যাচ্ছে এবং হাই স্পিডে, দেখে খুব ভালো লাগলো। কিন্তু আমরা যে সময় গেছি পার্কটা মোটামুটি ফাঁকা ছিল। তারপর হচ্ছে এখানে নাগরদোলাটা দেখলাম, সব থেকে উঁচু এটা। তারপর যা পাইলাম তাই আর কি উঠাইলাম। আপনারা একটু কমেন্ট করবেন, দেখেন তো আমার শর্ট ভিডিওগুলো কীরকম হয়েছে। আশা রাখি অনেক ভালো করতাম, কিন্তু আসলে গাছগুলোতে ফুল ছিল না, যার কারণে আমরা সঠিকভাবে ভিডিওগুলো করতে পারিনি। যা দুই একটা ছিল তাই করছি। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ। আশা রাখি ভিডিওটা দেখে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।